দেশ আগেই ভালো ছিল, আগে মানুষ শান্তিতে ছিল, আগে মানুষ নিরাপদ ছিল। শেখ হাসিনার সময় মানুষ একবারে হাসি খুশিতে চলাফেরা করতে পারছে, সন্ধ্যার পরে বের হতে পারছে, এখন বের হতে পারছে না। এখন মানুষের অবস্থা খুবই খারাপ। এটা আমি বলি নাই, হয়তো বলবেন যেটা আমি বলতেছি এটা আমি বলি নাই, এটা বলেছে বিএনপির নেত্রী রুমিন ফারহানা। শোনেন কথাগুলো, শোনেন।
এখন কি হয়েছে বাংলাদেশে? আমরা সন্ধ্যার পরে বহু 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 বছর পর আবারও বেরোতে এখন ভয় পাই। আপনিও ভয় পান, স্বীকার করবেন কি করবেন না জানি না, আমি ভয় পাই ভাই। এবং আমি এটা সকল চ্যানেলে বলি, রাত হলে আমাকে আমার সঙ্গে আরেকটা লোক দিতে হবে গাড়িতে। এটা তো আমি গত 15 বছর বলি নাই। একেবারে আম জনতা, আপনার প্রোগ্রামের যে হেডলাইন, সেই হেডলাইনের মানুষজনের সঙ্গে আমি যখন কথা বলি, তারা আমাকে গলা নিচু করে একটা কথা বলে, ভাই তাড়াতাড়ি নির্বাচনের ব্যবস্থা করেন, তাড়াতাড়ি একটা নির্বাচনের ব্যবস্থা করেন। কোন দিকে যাচ্ছে বাংলাদেশ, কোন দিকে যাচ্ছে বাংলাদেশ? এইটা কি এই 22 জন উপদেষ্টার জবাব দেওয়ার কথা নয়?
ব্যারিস্টার রুমিন ফারহানা,
বড় কথা, লুকিং ফর শত্রুজ কিংবা ডেভিল কি অপারেশন ডেভিল হান্ট, এইসব অদ্ভুত অদ্ভুত কথা।
এই বিএনপির নেত্রী রুমিন ফারহানা এখন আপনারা তো শুনলেন, রাতে বের হতে পারে না, মানে সন্ধ্যার পরে রাস্তা দিয়ে বের হতে পারে না। বিগত 15 বছর সময় সে কি করেছে, রাস্তায় বের হতে পেরেছে, কোনো ভয় পায় নাই, কোনো কিচ্ছু পায় নাই, মানে কোনো রকম কিচ্ছু ছিল না, সে নিরাপদে বের হতে পারছে। কিন্তু এখন নিরাপদে বের হতে পারছে না। সন্ধ্যার পরে রাস্তা দিয়ে নিরাপদে কিন্তু সে বের হতে পারতেছে না। কেন বের হতে পারতেছে না? প্রশাসন তাদেরকে নিরাপত্তা দিচ্ছে না, অথবা দেশের অন্যায়, অবিচার, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ এগুলো বৃদ্ধি পাইছে, এই কারণে রুমিন ফারহানা এই কথা বলেছে। অথবা আওয়ামী লীগের সময় তাকে আওয়ামী লীগ থেকে প্রোটেকশন দেওয়া হয়েছে। বিএনপির নেত্রী রুমিন ফারহানা কিন্তু কোনো আন্দোলনে বা কোনো মিটিং মিছিল সমাবেশে আমি প্রকাশ্যে, মানে এই যে 5ই আগস্ট অর্থাৎ ছাত্র জনতার আন্দোলন যে শুরু হলো তার আগে ওইভাবে কিন্তু দেখি নাই। রুমিন ফারহানাকে গ্রেপ্তার করে যে নিয়ে গেছে সেটাও আমি কিন্তু খুব একটা দেখি নাই। সেই রুমিন ফারহানা বিএনপির সময় খুবই ভালো ছিল, আওয়ামী লীগের সময়, গত আওয়ামী লীগের সময় খুবই ভালো ছিল, এখন খুবই খারাপ আছে। ঠিক আছে, উনি এই যে লুকিং ফর শত্রু এটা দেখে নাই, আগে কিন্তু এটা দেখে নাই। লুকিং ফর শত্রু কে বলেছে? লুকিং ফর শত্রু এটা বলেছে বিএনপির সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বাবর। বাবর বলেছে লুকিং ফর শত্রু। উনি আরো দেখেন নাই, কি দেখেন নাই? এই যে অপারেশন ডেভিল হান্ট, এগুলো মানে নতুন নতুন এগুলো কিছু দেখে নাই, কারণ উনি তো বাংলাদেশে আসলে বাংলাদেশের দিকে তার মনোযোগই ছিল না, মনোযোগ থাকলে তো সে দেখতো। আওয়ামী লীগের সময় আপনি দেখেন নাই? আওয়ামী লীগের সময় ওই যে যখন অপারেশন ইগল হান্ট করেছিল তখন আপনি দেখেন নাই? রুমিন ফারহানা আপনি দেখেন নাই? আপনি দেখেন নাই মাদ্রাসার ছেলেদের জঙ্গি সাজিয়ে নিয়ে যে আটক করা হতো, জঙ্গি সাজিয়ে আয়নাঘরের ডিবি হেফাজতে, তারপর হচ্ছে মিডিয়ার সামনে নিয়ে যে জঙ্গি সাজাইতো, কোনো জায়গায় এক মিলাদ মাহফিল করলে সেখানে দেশের অরাজকতা সৃষ্টি করার জন্য চক্রান্ত করতেছে। এই যে একটা ব্লেড অথবা হচ্ছে কিছু বই, জিহাদি বই উদ্ধার করতো, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রশংসা কোরআন লেখা আছে, সেটা হচ্ছে জিহাদি বই। এগুলো আওয়ামী লীগের সময় এগুলো উদ্ধার করতো, তাদেরকে গ্রেপ্তার করতো। রুমিন ফারহানা তখন আপনি দেখেন নাই আপা, আপনি দেখেন নাই? আপনি এত বড় নেত্রী, আপনি অপারেশন ইগল হান্ট দেখেন নাই আওয়ামী লীগের সময়, যেটা অপারেশন ইগল হান্ট হয়েছে? এখন অপারেশন ডেভিল হান্ট এটা আপনি মানে দেখছেন, এর আগে কোনো কিছু দেখেন নাই। ইগল হান্ট যখন হয়েছে তখন আপনি দেখেন নাই, দেখবেন কিভাবে? আপনি দেখবেন কিভাবে? কারণ আওয়ামী লীগের সময় তো আপনি নিরাপদে ছিলেন, আপনি এত নিরাপদে ছিলেন, আপনি সুন্দরবন রাস্তায় বের হতে পারতেন, এখন রাস্তায় বের হতে পারছেন না। আপনি ওই সবকিছু করতে পারতেন, যা ইচ্ছা এদিক দিয়ে ওদিক দিয়ে দৌড়াতে পারতেন, ই করতে পারতেন, কিন্তু এখন তো পারছেন না। এই জন্য আপনি এখন বসে থেকে দেখছেন, আর তখন তো দেখেন নাই। এখন আপনি কি করছেন, যখন বের হতে পারছেন না, ঘরের ভিতরে বসে থেকে সবকিছু দেখছেন যে অপারেশন ইগল হান্ট ইয়ার ডেভিল হান্ট হচ্ছে, এটা আপনি দেখছেন। আর তখন দৌড়াদৌড়ি করেছেন, এখানে ওখানে দৌড়াদৌড়ি করেছেন, তাই অপারেশন ইগল হান্ট আপনি দেখেন নাই। আপনি এই যে জঙ্গি অভিযান আপনি দেখেন নাই, জঙ্গি অভিযানের নামে যেই আলেম ওলামা মাদ্রাসা ছাত্র এদেরকে নিয়ে যে গ্রেপ্তার করেছে, নির্বিচারে জেলে বন্দি করে রেখেছে, মিথ্যা মামলা দিয়েছে, রাষ্ট্রদ্রোহ মামলা দিয়েছে, আলেম যারা এই যে ওয়াজ মাহফিল করেছে, আমির হামজা থেকে শুরু করে বিভিন্ন আলেম ওলামাদেরকে কথা বলার জন্য জেলে নিয়ে গেছে, এই অপারেশনগুলো আপনি দেখেন নাই। কিন্তু এখন এসে আপনি দেখতেছেন operation eagle hunt, yeah sorry devil hunt, কারণ ইগল হান্ট আপনি দেখতে পান নাই। অপারেশন ইগল হান্ট তো ইগল পাখি তো অনেক উপর দিয়ে উড়ে যায়, সেটা আপনি দেখতে পান নাই। কিন্তু ডেভিল মানে শয়তান তো সবসময় মানুষের কাছাকাছি পাশাপাশি থাকে, এই জন্য আপনি এই অপারেশন ডেভিল হান্ট দেখতে পাচ্ছেন, কিন্তু আওয়ামী লীগের সময় যে ইগল হান্ট হয়েছে সেটা আপনি দেখতে পাচ্ছেন না, দেখতে পান নাই। আপনি কিভাবে বলছেন বিগত আওয়ামী লীগের সময় 15 বছর আপনি এগুলো দেখেন নাই? এই কথাটা আপনি একজন বিএনপির নেত্রী হয়ে, যেই বিএনপির মানে নেতাকর্মীদের বিরুদ্ধে কয়েক লক্ষ মামলা এখন পর্যন্ত আছে, সেই জায়গায় আপনি কিভাবে বললেন যে গত 15 বছরে আপনি ভালো ছিলেন, সুন্দর করে বের হতে পারতেন, আপনি সবকিছু করতে পারতেন, এখন বের হতে পারছেন না, কিভাবে বলছে? প্রিয় দর্শক, আপনারা একবার চিন্তা করে দেখেন এই রুমিন ফারহানা এই বক্তব্যগুলো কিভাবে দিল, এই বক্তব্যটা এটা কিভাবে বললো যে গত 15 বছর কোনো ভয়ভীতি ছিল না, এখন সে বের হতে পারছে না। সে অপারেশন ডেভিল হান্টের নামে কোনো কিছু শুনে নাই, অপারেশন ইগল হান্ট আওয়ামী লীগের সময় হয় নাই, তখন আপনি দেখেন নাই, নাকি তখন বাসা থেকে বের হতে পেরেছেন, এখানে ওখানে গেছেন দেখে আপনি এগুলো দেখেন নাই? প্রিয় দর্শক, এই রুমিন ফারহানার বক্তব্যগুলো বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আর জানি না কি উদ্দেশ্যে তিনি বলেছেন, তাকে নাকি কানে কানে মানুষ বলতেছে যে নির্বাচন দেন, নির্বাচন দেন। এখনো অনলাইনে জরিপে দিলে, জরিপ করলে বা বিভিন্ন জায়গা থেকে জরিপ করলে নির্বাচন আরো 2 বছর 3 বছর পরে চাই। সে এই মানে হচ্ছে এই ডক্টর ইউনূস যতদিন ক্ষমতায় ভালোভাবে থাকে, সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচন যাতে দেরি করে হয়, এমনটাই জরিপে উঠে আসে। আর তাকে কানে কানে গিয়ে বলে যে, কিভাবে বলছে দেখছেন, কানে কানে গিয়ে বলে যে আপা নির্বাচনের ব্যবস্থা করেন, নির্বাচনের ব্যবস্থা করেন। কারণ নির্বাচনের ব্যবস্থা করলে তো লাভ।
নির্বাচনের ব্যবস্থা করলেই তো লাভ রে ভাই, কারণ বিএনপির নেতারা তো এখন একটু চাঁদা টাদা নিতে হয়তো 2-4 জনের নিচ্ছে বা 2-4 10 জনের নিচ্ছে, আর তখন দেখবেন যে 60% চাঁদা তোলায় ব্যস্ত হয়ে যাবে। এই জন্য ওই কানে কানে যা বলে যে আপনার নির্বাচন দেন, আপনার নির্বাচন দেন, হ্যাঁ আপনার নির্বাচন দেন, মানে আপনার নির্বাচনের ব্যবস্থা করেন, কারণ নির্বাচনের ব্যবস্থা করলে তো এদের লাভ, বোঝেন নাই? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।